আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে লক দিবেন। অনেক সময় দেখা যায় আমরা নতুন মোবাইল কিনলে মোবাইলে লক থাকে না, এই যে এইভাবে থাকে, মোবাইল কিনলে লক এভাবে থাকে। তো আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের মোবাইলে নতুন করে লক দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন, যার পরে একটু নিচে যাবেন, যাওয়ার পরে এখানে লক নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। আপনি এখানে লক পাঁচ রকম আছে, আপনি যে কোনো একটা বেছে নেবেন। আমি এখান থেকে এখানে এটা নিলাম। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা লক দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। আবার নেক্সট লক দিয়ে দিবেন। প্রথম যেটা দিয়েছেন তারপরে এটা দিয়ে দিবেন। দেখেন লক হয়ে গেছে। খুব সহজভাবে ভিডিওটি শিখতে পারলেন। এই যে দেখেন লক হয়ে গেছে, দেখছেন লক হয়ে গেছে। আপনার ইচ্ছে মতো যে কোনো লক দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।